তো প্রথমে সবাইকে নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি সোমনাথ বক্সি আবার ফিরে এলাম ও আমার চ্যানেল আননোন কন্টিনেন্টে সবাইকে স্বাগত। তো আজ যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাবো সেটা হচ্ছে যে আমাদেরই রাজ্যের খুবই ক্ষুদ্র সীমানা সেই দেশের সঙ্গে লাগে, সেটা হচ্ছে nepal। তো নেপালে বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে আলোচনা করব, তো সঙ্গে থাকুন ভিডিওটাতে।
নেপালে বর্তমানে এক গভীর রাজনৈতিক ও সামাজিক সংকট চলছে। সম্প্রতি শুরু হওয়া gen z প্রতিবাদ বিক্ষোভের উত্তেজনা ও অগ্নিকাণ্ড মাত্রা খুবই বেড়েছে, যা দেশে অভূতপূর্ব রাজনৈতিক অস্থিরতার দিকে এগিয়ে নিয়ে গেছে। তো এটা নিয়ে বলি কী ঘটছে। বিক্ষোভের সূচনা ও কারণ: একটি স্বল্পকালীন সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞা, স্বল্পকালীন বললে ভুল হবে, একবার পার্মানেন্টই বলতে পারো, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি লাগু করা হয়। এই একটি বিপুল তরুণ সমর্থিত gen z আন্দোলনের সূত্র হয়ে ওঠে। তবে এই বিক্ষোভ শুধু সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ নিয়ে সীমাবদ্ধ ছিল না, এটি রাজনৈতিক দুর্নীতি, ক্ষমতাশালীদের আলোকচিত্রময় জীবনধারার প্রতি ঘৃণা ও যুব সমাজের জন্য সুযোগ সন্ধানের মাধ্যমও হয়ে ওঠে। বিক্ষোভের পরিধি ও রূপান্তর সারা দেশ জুড়ে কাঠমান্ডু, ইটাহারি, বিরাটনগর, ভারতীয় সীমান্তবর্তী এলাকা এইসব বিক্ষোভ ছড়িয়ে পড়ে। তীব্র বিক্ষোভ তীব্র বিক্ষোভ, ঝগড়া, সরকারি ভবন, সংসদ, সুপ্রিম কোর্ট, রাজনৈতিক দলের অফিস, প্রধানমন্ত্রীর বাসভবন, মিডিয়া অফিস, গ্রাম, হোটেল সমূহ বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়। প্রাণহানি ও সামরিক পদক্ষেপ: সংঘর্ষে অন্তত এখনও উনিশ জন নিহত হন। পরে সরকারি হিসেব অনুযায়ী নিহত সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। চলমান প্রতিবেদনে চব্বিশ জনের তথ্য দিচ্ছে অনেক কেউ। সেনা মোতায়েন করে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। রাতের অবস্থায় রাজধানী সহ বিভিন্ন বড় শহরে অচিকর সরি শহরে কারফিউ ঘোষণা করা হয়। রাজনৈতিক প্রভাব: প্রধানমন্ত্রী kp শর্মা ওলি পদত্যাগ করেছেন এবং রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল একটি পরিচালক সরকার গঠনের নির্দেশ দিয়েছেন। এটাও শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতিও পদত্যাগ দিয়েছেন, ঠিক আছে। সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে এখনও অবধি। নিরাপত্তা ও আইনি চ্যালেঞ্জ, ঠিক আছে। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা বলা হচ্ছে যে নেপালেরই একটা মিডিয়া হাউসের যে অফিস আছে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো টপিক ফিরে আসা যাক। তো নিরাপত্তা ও আইনি চ্যালেঞ্জ, বহু কয়েদি পালিয়ে গেছে, এটাতে নিরাপত্তার খুবই সংকট দেখা দেবে। একাধিক কারাগারে হামলার খবর পাওয়া গেছে এবং প্রায় একত্রিশশো ছিয়াত্তর জন কয়েদি এখনও পর্যন্ত খবর আসছে যে পালিয়ে গেছে। ভারতীয় রাজ্যগুলি অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ তাদের নাগরিকদের জন্য সহায়তা কেন্দ্র গঠন করেছে। কেন কি অনেক পরিযায়ী শ্রমিক নেপালে গিয়েও কাজ করে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন, যেমন জাতিসংঘ মানবাধিকার কমিশন চীন ভারত অশান্তি ও সংলাপের আহ্বান জানিয়েছে, তেমন অশান্তি যেন কমে তার আহ্বান জানিয়েছে, শান্তি ও সংলাপের আহ্বান জানিয়েছে, সরি, ঠিক আছে। সারসংক্ষেপে বর্তমান অবস্থা, ঠিক আছে, বিক্ষোভ চলছে, নিহত আহত অনেক হয়েছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, সামরিক বাহিনী তার মানে আর্মি কন্ট্রোল করছে, ঠিক আছে, দেশে কেন কি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দুজনে পদত্যাগ করেছেন। ও হ্যাঁ, তারপরে আবার যে হিংসার ঘটনা আছে তার মধ্যেও যেমন শুনতে পাচ্ছি যে প্রাক্তন কোন প্রধানমন্ত্রীর এক বউকে মেরে ফেলা হয়েছে, ঠিক আছে। তার মানে এগুলো শুনলে খারাপ লাগে যে এরকম ঘটনা ঘটছে। আর স্ক্রিনের মধ্যে এটা দেখতে পাচ্ছেন নেপালের সংসদ ভবন আছে এটা।
তো শেষে আবার একটু ছোট করে বলি যে জেন gen z protest নেপালে হচ্ছে, বা এক বছর আগে দেড় বছর আগে বাংলাদেশে ঘটলো, ঠিক আছে। এটা বলতে গেলে gen z যাদের বলা হচ্ছে যে দু হাজার বা দু হাজার সালের পরে যারা জন্মেছে তাদেরকে gen z বলা হচ্ছে, ঠিক আছে। তো এই এজ গ্রুপ, তার মানে তাদের এই গ্রুপটা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে, তাদেরকে gen z বলা হচ্ছে। এই এজ গ্রুপে যে চিন্তাধারা সেটা অবশ্যই তার মানে ফ্রি মাইন্ডেড চিন্তাধারা, সে এই জন্যই তার মানে এইসব ঘটনা ঘটছে। আর অবশ্যই নেপালের সরকারকে এটা উচিত হয়নি যে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া, কেন কি সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা কথা বলার মাধ্যম প্লাস একটা কথা রাখার মাধ্যম। তার মানে নিজের একটা সাধারণ মানুষের ফ্রিডম ছিনিয়ে নেওয়া হচ্ছে, তার মানে একটা নৈতিক অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। এত এই জন্য এই বিষয়টা এত বড় হয়ে ওঠে, আর তারপরে সবার চোখের সামনেই আসে যে এরকম ঘটনা ঘটছে। তো ঠিক আছে, ঘটনাটা আমি মোটামুটি সমর্থন করি, কিন্তু এতখানি হিংসা না হলেই ভালো হতো। আর আমার এই ভিডিওটা ও সঙ্গীত তথ্যগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুবান্ধবদের মধ্যে, ও কারোর কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সেই মতামতটা জানাবে। আগামী দিনে আমি যেন ভিডিও ভালো করে বানাতে পারি সেটা অবশ্যই আমার খুবই কাজে দেবে। চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবেন, ও যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।